আজকে সকাল থেকে কোনো ভিডিও দিতে পারিনি, এমনিতে তো জানেন শীতের বেলা ছোটোবেলা দেখতে দেখতে দিন চলে যায় কোথা দিয়ে বোঝাও যায় না। তাই ভাবছি আজকে সকাল থেকে ভিডিও করবো না, আজকে এখন থেকে ভিডিও করছি। এখন বাজে দুপুর। শুভ দুপুর বন্ধুরা, আপনাদের প্রত্যেককে আমার Pampa 's life channel স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আর আমার শরীরটা সেরকম ভালো না, কালকে যখন ভয়েস দিচ্ছিলাম হয়তো আপনারা গলা সুর শুনে বুঝতে পেরেছেন যে কীরকম ঠান্ডা লেগেছে আমার। কালকে ঠান্ডা লেগেছিলো, মাথা ব্যথা করছিল, আজকে দেখি জ্বর চলে এসছে। ওষুধ খেতে হবে মনে হচ্ছে, না খেলে হবে না। মাথা প্রচণ্ড ব্যথা করছে, মাথা নিয়ে যেতে পারছি না। এই ভিডিও করছি এখন। আর আজকে রান্না করব দুপুরে, এদিকে দেখুন ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে জল গরম বসেছি তরকারির জন্য। আর এখানে আজকে করবো সোয়াবিন, আর এদিকে উচ্ছে আলু ভাজা কেটে রেখেছি। আর এখানে করবো পালং শাক আলু দিয়ে। আর এখানে দেখুন সয়াবিনের জন্য আলু কেটে নিয়েছি। আর এবেলা তরকারিটা করে রাখবো, কারণ শরীরটা ভালো না, তাই রাতেরবেলা শুধু রুটি করলে করবো, এবেলা সব করে রাখছি। পরে আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে রান্নার পরে।
আমাদের দুপুরে মেনুতে ছিল সয়াবিন আলুর তরকারি, আর এখানে পালং শাক ভাজা আর উচ্ছে আলু ভাজা, আর এখানে ভাত। এটাই ছিল আজকে আমাদের দুপুরে মেনু। আর রান্নার পরে আমি যেই বাসনগুলো সব বেরিয়েছিল এগুলো সব মেজে নেব। আমাদের মাসের শেষ যেহেতু, তাই সব কিছুই বাড়ন্ত, তাই সাবান শেষ হয়ে গেছে, তাই সার্ফ গুঁড়ি দিয়েই বাসনগুলো সব মেজে নেবো একে একে। আমি যতক্ষণে বাসনগুলো মাজতে থাকি ততক্ষণে আপনারা আমার ভিডিও দেখে আমার পাশে থাকেন, আমার সাথে থাকেন। বাসন সব মাজার পরে ধোয়া হয়ে গেছে, এবার একে একে সব বাসনের ঝুড়িতে রেখে দেব জল ঝরার জন্য। জল ঝরলে আবার র্যাকে তুলে নেব। আর আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নেব। ঘরটা ঝাড় দিয়ে তবে সন্ধ্যা দিয়ে নেব। আর আপনারা যারা ভিডিও করেন তারা প্রত্যেকে জানেন হয়তো ভিডিও করতে প্রচণ্ড কষ্ট হয়, তারপরে ভিডিও চাইতে বেশি এডিট করা, ভয়েস দিয়ে দেওয়া, এতে আরও বেশি কষ্ট হয়। তাই আপনারা যদি আমার ভিডিও দেখেন, আমার পাশে থাকেন, আমার সাথে থাকেন, তাহলে কষ্টটা কষ্ট মনে হবে না। আর এখানে এখন দুধ নিয়ে এসছে, দুধ নেওয়ার পর দুধটা গরম করে নিলাম। মেয়ে খেয়ে পড়তে যাবে, আমার ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে, তাই আমি একটু মেয়েকে দুধ দিলাম আর আমি একটু নিয়ে নিলাম। দুধের মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। হলুদ গুঁড়ো তো জানেনই ব্যথা, ঠান্ডা সর্দি হলে খেলে খুব ভালো, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। হলুদ তোমাদের অনেক উপকার লাগে। আর খাওয়া দাওয়ার পরে মেয়ে এখন রেডি হয়ে গেছে, পড়তে যাবে, তাই সাইকেলটা ওর বাবা একটু বেরোতে দেরি হচ্ছিলো, তাই মেয়ে সাইকেলটা নিয়ে একটু এগোচ্ছিলো। এবার আমার হাজব্যান্ড মেয়েকে নিয়ে পড়াতে যেতে যাচ্ছে।
দুপুরে শুয়েছিলাম, মশারিটা গুটানো হয়নি, বিছানাটাও গুটিয়ে নেব। আর এখানে প্রচণ্ড মশা, দিনের বেলাও মশারি লাগে, তাই দিনের বেলা মশারি খাটাতে লাগে। মেয়ে গেল এখন পড়তে, এখন ধীরে সুস্থে সব কাজগুলো সেরে নেব। এখন বিছানাটা গুটিয়ে নেব। আর জানেন তো মানে ঠান্ডা লেগেছে, মাথা ব্যথা, তার মধ্যে নাক দিয়ে এত জল পড়ছে, মাথা দিতে পারছি না। আর ভয় দিচ্ছি যে গলা প্রচণ্ড ব্যথা হচ্ছে, আপনারা হয়তো বুঝতেই পারবেন। বিছানাটা ততক্ষণে গুটিয়ে নিই। আমার আপনারা আমার ভিডিও দেখুন, পাশে থাকেন, আমার সাথে থাকেন।
আমি এবার মশারিটা গুটিয়ে নেব। আর দেখুন আমি আমার জ্বর বলে তাই আমি গায়ে চাদর দিয়ে নিয়েছি। গলা প্রচণ্ড ব্যথা জানেন তো, ভয় যখন দিচ্ছিলাম আপনারা কথা বুঝতে পারবেন গলাটা কীরকম। আপনারা একটু মানিয়ে গুছিয়ে নিয়ে দেখে নেবেন। আর আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিয়ে গেছেন এভাবে ভালোবাসা দিয়ে যাবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের একটি লাইক আর একটি কমেন্ট আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে সহায় করবে, আমাকে আরও উৎসাহ দেবে ভিডিও করার জন্য। আপনারা অনেকেই আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, খুব ভালো লাগে আমার। বিছানা গুটিয়ে আমি চলে এসেছি। এখানে দেখুন আমি ভ্যাপার নেবো, আমার জ্বর হয়েছে, ঠান্ডা লেগেছে, তাই মাথা প্রচণ্ড ব্যথা ফেটে যাচ্ছে, তাই আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম। এখন ভ্যাপার নেব। আর ভ্যাপারটা নিলে আমার খুব ভালো লাগে।
ভ্যাপারটা নিয়েছি, ভ্যাপারটা নেওয়াতে জানেন তো জল গরম করে একটু ভ্যাপার নিয়েছি, একটু ভালো লাগছে। মাথাটা মনে হচ্ছে একটু হলেও ছেড়েছে। মাথা এত যন্ত্রণা করছিল, ভালো লাগছিল না, তাই একটু ভ্যাপার নিয়ে নিলাম। ভ্যাপারটা যদি আরও একবার দুবার নিতে পারতাম সারাদিনে, কিন্তু ওই গ্যাসের চিন্তা করে, গ্যাসের যা দাম, ভাবছি এবার গ্যাসটা বেশি পুড়বো, ভাবছিলাম না নিলে হয়তো হয়ে যাবে, এখন দেখি না আর পারছি না।
সারাদিনে শরীরটা এত খারাপ ছিল জানেন তো বন্ধুরা, উঠতে ভালো লাগছিল না, তাই সেভাবে সারাদিনও মাথাটাও আঁচড়ানি ভালো করে, তাই একটু মাথাটা আঁচড়ে নিচ্ছিলাম, নাহলে আবার জট পাকিয়ে যাবে, যেহেতু আমার কোকড়া চুল, জট ভালো করে না ছাড়ালে আরও অসুবিধা হয়ে যাবে তাহলে। তাই ভাবছিলাম একটু জটটা ছাড়িয়ে নিই চুলগুলো, তাই চুলের জটগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। একটু চুলটা বেঁধে নেব, তাহলে একটু জটটা কম পাকাবে, তাই আমি চুলটা বেঁধে করে নিলাম, একটু সুদুরি পরে নিলাম, একটু টিপ পরে নিলাম। সারাদিনে উঠতেই পারছিলাম না, এত মাথা যন্ত্রণা করছিল জানেন তো বন্ধুরা। ওষুধ খেয়েছি, ওষুধ খেলে একটু জ্বরটা কমছে, আবার জ্বর উঠছে। আর তারপরে আমি চুল বাঁধার পরে রাতেরবেলা রুটি
খাবো, তাই রুটির জন্য আটা মেখে নেব। আর রাত্রেবেলা তরকারি করবো না, আপনাদেরকে তো বলেছিলাম আগে। এর তরকারি ছিল, তাই রাতে আর তরকারি করতে হয়নি। সয়াবিনের তরকারি দিয়ে আমাদের সবাই রাতে হয়ে যাবে। আর দুধ রয়েছে, যদি মনে হয় দুধ দিয়ে খাবো তাহলে দুধ দিয়ে মেয়ে খেয়ে নেবে, নাহলে তরকারি দিয়ে খেয়ে নেবো। এবার আটাটা আমি মেখে রাখবো, যখন মেয়ে টিউশন থেকে পড়ে আসবে, হাজব্যান্ড বাড়িতে ঢুকবে, রাতে আমাদের একটু দেরি করেই খাওয়া দাওয়া হয়, আসলে তখন গরম গরম রুটি ভেজে দেবো। আর শীতের দিনে ঠান্ডা ভালো লাগে না, গরম গরমই ভালো লাগে। রুটি করা হয়ে গেছে। রুটি করার পরে আবার গ্যাসগুলো মুছে নেব, কারণ গ্যাসের মধ্যে আটার গুঁড়িগুলো যখন রুটি বেলেছি গুঁড়িগুলো পড়েছে, তাই ভালোভাবে স্ল্যাবটা মুছে নিয়েছি। আর দেখুন সিঙ্কটাও বাসনপত্র ধুয়ে নিয়েছি, যেগুলো হয়েছিল কিছু কিছু বাসন বাসনপত্র ধুয়ে পুরো গ্যাসটা মুছে নিয়েছি। রাত্রেবেলা গ্যাস মুছে রাখা ভালো, পোকামাকড়ও আসে, বাড়িতে পজিটিভিটিও বজায় থাকে আর মনে একটা শান্তি লাগে জানেন তো, পরিষ্কার থাকলে।
রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতে রুটি করেছি আর দুপুরে সয়াবিনের তরকারি ছিল, ওটা দিয়ে খেয়ে নিয়েছি। আর খাওয়াটা আর দেখায়নি, এখন সবে খেয়ে দিয়ে আসলাম। এখন আগের থেকে একটু ভালো লাগছে, ব্যাপার দেওয়াতে মাথাটা একটু ব্যথা কমেছে। আর মশারি টানিয়ে নিয়েছে বর, মশারি টানাতে আমার ভালো লাগলো না বিছানা করতে। রাতের ডিউটি এটা বরের, প্রত্যেক দিন বরেই করে। আর এখন আমরা শুতে যাব। আর আজকে ব্লগটি আমি এখানে শেষ করছি। আমার ভিডিওটি আপনাদের যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর পরবর্তী ব্লগে আবার আপনাদের সাথে আমার দেখা হবে। টাটা, বাই বাই বন্ধুরা, শুভরাত্রি। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।